শেখ হাসিনা যে পদত্যাগ করেছেন কার কাছে পদত্যাগ করেছেন এই পদত্যাগ পত্রটা আমরা এখনো কেন দেখতে পাচ্ছি না এবং সেনা সহ আমরা সবাইকে বলেছি অনতি বিলম্বে এই পদত্যাগ পত্রটি জাতির সামনে উন্মোচন করতে হবে জাতির সামনে প্রকাশ করতে হবে তিনি যে পদত্যাগ পত্রটি দিয়েছেন কার কাছে দিয়েছেন রাষ্ট্রপতির কাছে তাহলে রাষ্ট্রপতির অফিস কিংবা রাষ্ট্রপতির কার্যালয় কিংবা রাষ্ট্রপতি কেন এটা প্রকাশ করছে না আমি এই জন্য বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন এই সরকারকে আহ্বান জানাবো অনতি বিলম্বে হাসিনার সেই পদত্যাগপত্রটি জাতির সামনে আপনারা প্রকাশ করুন উন্মোচন করুন আমরা দেখতে চাই সেই পদত্যাগপত্রটি এবং এটা নিয়ে যদি কোনো ধরনের ধূম্র জল সৃষ্টি হয় কোনো ধরনের ধোয়াশা তৈরি হয় তাহলে কিন্তু আমাদের বড় ধরনের একটা খেসারত দিতে হবে এটা কিন্তু আমরা আগেও বলেছি এখনও বলছি এটা নিয়ে কোনো ধরনের ধূম্র জল সৃষ্টি করার কোনো সুযোগ নেই কোনো সুযোগ নেই এই চপ্পু কে আমাদের বুঝতে হবে তিনি খুশি হাসিনার অন্যতম দোসর এই হাসিনা তাকে রাষ্ট্রপতি বানিয়েছেন আপনার কি মনে হয় না যে হাসিনা তাকে মহামান্য রাষ্ট্রপতির চেয়ারে বসিয়েছেন তিনি সেই মহামান্য মানে রাষ্ট্রপতির চেয়ারে বসে খুনি হাসিনার বাইরে গিয়ে কোনো কাজ করবেন আমরা তো দেখেছি যেদিন ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব শপথ নেন আমরা তো সবাই সেই বঙ্গভবনের দরবার ছিলাম তার মুখ কালো হয়ে গেছে মুখ মলিন তিনি মেনে নিতে পারছেন না যে আমি যে বই পড়ে বা যে হাত দিয়ে শেখ হাসিনাকে শপথ পড়িয়েছি সেই হাত দিয়ে কিভাবে ডক্টর মোহাম্মদ ইনুসের মতো একজন ব্যক্তিকে আমি শপথ পড়াই তার মুখ একদম কালো হয়ে গেছে তিনি মানতেই পারছেন না তো সেই দিনই তো আমার মনে হয়েছে যে এই বেটার ভিতরে ঘাবলা আছে এই বেটা যতদিন এই চেয়ারে থাকবে আই এম সরি যে আসলে ওনাকে এটা বলতে আমরা বাধ্য হচ্ছি আমরা বলতে চাই নাই কিন্তু তিনি আসলে এটার প্রাপ্য আমি মনে করি এই সরকার যে কায়দায় যে প্রক্রিয়ায় শপথ নিয়েছে এটা আসলে একটা ভুল প্রক্রিয়া ভুল কায়দা ওই সময় আমরা বলেছিলাম যে যে ফ্যাসিবাদী শক্তির কর্ণধার রাষ্ট্রপতি খুনি হাসিনার অন্যতম দোসর বিপ্লবের মাধ্যমে আমরা একটা সরকার প্রতিষ্ঠা করলাম সেই সরকার আবার সেই ফ্যাসিবাদী শক্তির কর্ণধার কমান্ডার প্রধান তার কাছে গিয়ে শপথ নিলেন এটা আসলে তখনই আমাদের একটা ভুল হয়েছে বড় ধরনের ভুল এটা আমরা যে যাই বলি আমি মনে করি এটা একটা সাংবিধানিক বড়ো ধরনের একটা মিস্টেকের মধ্য দিয়ে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে কিংবা গঠিত হয়েছে এটা হয়তো সামনে আমাদের খেসারত দিতে হতেও পারে তো সেই জায়গায় আমরা বলেছিলাম ছাত্রদেরও আমরা বলেছি যে আমাদের এখন উচিত যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে অনতি বিলম্বে রাষ্ট্রপতি ঘোষণা করা এবং তাকে প্রেসিডেন্ট ঘোষণা করে তিনি আঠেরো কোটি মানুষের সামনে হাতে হাত রেখে তিনি শপথ নেবেন জাতির সামনে অঙ্গীকার করে এবং ফ্যাসিবাদী শক্তির মানে সার্জারি করা যে সংবিধান যে সংবিধানটিকে আওয়ামী লীগ সতেরোটি বার সংশোধন করেছে সেই সংবিধানকে বাতিল করতে হবে বাতিল করে ছাত্র জনতা এবং জনগণের আপনার পরামর্শ নিয়ে একটি সুন্দর কল্যাণমুখী রাষ্ট্রের সংবিধান প্রণয়ন করতে হবে তো সেই জায়গায় অবশ্যই আমরা বলছি এখনও বলছি এখনও সময় আছে অনতি বিলম্বে এই অবৈধ ফ্যাসিবাদী শক্তির রাষ্ট্রপতিকে বহিষ্কার করতে হবে সেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনুসকে রাষ্ট্রপতি ঘোষণা করতে হবে এটা আমরা যত দেরি করব তত দ্রুতই আমাদের মহা বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে এবং আমরা আমি দেখতে পাচ্ছি যে আমরা একটা বিপদে পড়তে যাচ্ছি সেই জায়গায় আমরা কেন দেরি করছি ছাত্র জনতা কেন এই জায়গায় ডিলে করছে আই ডোন্ট নো এখানে ডিলে করা মানে আমরা বড়ো ধরনের একটা বিপদে পড়া তো সেই জায়গায় আমার মনে হচ্ছে যে তিনি যতদিন এই চেয়ারে থাকবেন ততদিন বাংলাদেশে বিপদে পড়ার সম্ভাবনা একবারে প্রকট থেকে প্রকটর হবে তাই আমি ছাত্র জনতাকে উদাত্ত আহ্বান জানাই অনতি বিলম্বে এই চপ্পু সাহেবকে বহিষ্কার করে সেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইনুসকে প্রেসিডেন্ট ঘোষণা করতে হবে এটা হয়তো এই কায়দায় কিংবা নিয়মতান্ত্রিক পন্থায় হবে না কারণ সেনাবাহিনীও চাইবে না কিংবা অন্যরাও চাইবে না সেই জায়গায় ছাত্র জনতাকে প্রয়োজনে বিশ লক্ষ ছাত্র জনতা সারা বাংলাদেশ থেকে এসে বঙ্গভবন ঘেরাও করতে হবে আপনারা ডাক দেন আমরা পরামর্শ করে একটা ডেট ফাইনাল করি সেই ডেটে আমরা বঙ্গভবন ঘেরাও করে সেই দিনেই ডক্টর মোহাম্মদ ইউনুসকে সেই চেয়ারে আমরা বসিয়ে সেখানে তিনি শপথ নেবেন এটা করতে দেরি হলে ভাই বিপদ আমাদের সামনে একবারে ঘুরিয়ে আসছে সেই সুযোগটা এখন খুব একটা নেই হ্যাঁ হয়তো এতদিন যখন রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতি সহ অনেকগুলো অর্গানে আওয়ামী লীগের প্রধানরা ছিল ওই সময় হয়তো সম্ভব ছিল এখন আসলে ওই সম্ভাবনাটা অনেক কম কারণ ইতিমধ্যে বাংলাদেশের তৎকালীন হাসিনার যে প্রধান বিচারপতি তাকে বহিষ্কার করা হয়েছে অন্যরাও অনেক জায়গায় রদবদল আনা হয়েছে অন্য জায়গায় তো সেই জায়গায় এখন ওই সম্ভাবনাটা খুব একটা নেই তারপরেও আমরা উড়িয়ে দিতে পারি না যেহেতু বাংলাদেশের সর্বোচ্চ প্রধান বাংলাদেশের রাষ্ট্রপতির চেয়ার তো সেই জায়গায় যেহেতু হাসিনার লোক বসা তাহলে এই জিনিসটা আবার একবারে উড়িয়েও দেওয়া যায় না সন্দেহ আশঙ্কা এটা কিছুটা হলো তো আছেই তো এই জন্য আমরা বলছি যত দ্রুত এটা সম্ভব সেটা আমরা